ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গনিয়ুন আনিল আলামিন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে হাকিমের ভিতরে বলেন, যেই ব্যক্তির হজ করার সামর্থ্য আছে, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা, সে যেন হজ্জে বাইতুল্লাহ করে, আর সে যদি হজ ফরজ হওয়ার পরেও হজ আদায় না করে, আল্লাহ পাক ঘোষণা করেন, ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গনিয়ুন আনিল আলামিন। এরকম ব্যক্তির কাজের প্রতি আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো মুহতাজ নন। আল্লাহ পাক বলেন, আমি তোমার প্রতি মুহতাজ না, মুখাপেক্ষী না, তুমি হজ করো আর না করো তাতে আমি আল্লাহ তাআলার কোনো আসে যায় না। তুমি ইহুদি হয়ে মরো অথবা খ্রিস্টান হয়ে মরো, এটা আমি আল্লাহ তাআলার কিছুই আসে যায় না, এটা তোমার ব্যাপার। হযরতে আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মান আতাকাল হাজ্জা ফালাম ইউহাজ্জি, যেই ব্যক্তির হজ করার সামর্থ্য আছে অথচ সামর্থ্য থাকা সত্ত্বেও আল্লাহর ঘরের হজ করলো না, আল্লাহর নবীর কবরের জিয়ারত করলো না, আল্লাহ পাকের এই বান্দা বলেন, ফামাতা ইয়াহুদিয়ান আও নাসরানিয়ান, সেই ব্যক্তি ইহুদি হয়ে মারা যাক অথবা খ্রিস্টান হয়ে মারা যাক, এতে আল্লাহ পাক রব্বুল আলামিনের কিছুই আসে যায় না। তাহলে আমরা এই আয়াত এবং এই হাদিসের আলোকে বুঝে নেই যে যারা কোন সমস্ত ব্যক্তিদের উপরে হজ ফরজ। বলছিলাম যে 6টা শর্ত যেই ব্যক্তির ভিতরে পাওয়া যাবে সেই ব্যক্তির উপরে হজ করা ফরজ। নাম্বার 1, এক নম্বর হলো মুসলমান হওয়া। তাহলে বোঝা গেল যে গায়রে মুসলিম মুসলমান না, ওই ব্যক্তির উপরে হজ ফরজ নয়। 2 নম্বর হলো যেই ব্যক্তি আকিল হয়েছে, যার বুদ্ধি আছে, বিবেক আছে, এরকম ব্যক্তির উপরে হজ ফরজ। তাহলে বোঝা গেল যেই ব্যক্তির অনেক সম্পদ আছে, অড়েল ধন সম্পত্তির মালিক, কিন্তু সে পাগল, আকল নাই, আল্লাহ তাআলা তাকে সুস্থ মস্তিষ্ক দেন নাই, এই নিয়ামত থেকে যে বঞ্চিত, এরকম পাগলের উপরে হজ ফরজ নয়। 3 নম্বর, যেই ব্যক্তি বালেগ হয়, তাহলে বোঝা গেল যে নাবালেগ কিন্তু সম্পদ আছে, এই ব্যক্তির উপরে হজ ফরজ নয়। নাম্বার 4, যেই ব্যক্তি সুস্থ আছে, বোঝা গেল যে মুসলমানও আছে, সম্পদের মালিকও আছে, এরপর আকেলও হয়েছে, বালেগও হয়েছে, কিন্তু সে সুস্থ না, অসুস্থ, তাহলে এই ব্যক্তির উপরেও হজ ফরজ নয়। এরপরে যেই ব্যক্তি আপনার স্বাধীন, যে ব্যক্তি গোলাম, তাহলে বোঝা গেল স্বাধীন হইতে হবে। যদি গোলাম হয়, এই গোলামের উপরেও হজ ফরজ হবে না, স্বাধীন হইতে হবে হজ ফরজ হইতে হইলে। তাহলে মুসলমান হইতে হবে, আকেল হইতে হবে, বালেগ হইতে হবে, সুস্থ হইতে হবে। এবং মহিলাদের উপরে হজ ফরজ হওয়ার জন্য শর্ত হলো যে এর সাথে এই সমস্ত জিনিসও থাকবে, সাথে সাথে তার সাথে কোনো মাহরাম পুরুষ থাকতে হবে। মাহরাম, যার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া জায়েজ নাই, হারাম, এরকম কোন ব্যক্তি তার সাথে নিয়ে যেতে হবে। যদি এরকম ব্যবস্থা থাকে তাহলে ওই মহিলার উপরেও হজ ফরজ হবে। এখন দেখুন, আমাদের সমাজে অনেক মানুষ আছে যাদের উপর হজ ফরজ হয়ে আছে। আর একটা শর্ত হলো 6 নম্বর যেটা, সেটা হলো তার সামর্থ্য হইতে হবে। সামর্থ্য কি? সামর্থ্য হলো যেই ব্যক্তির এই হজের মৌসুমে, এই শাওয়াল, জিলকদ, জিলহজ, এই 3 মাসের মধ্যে কোন ব্যক্তির নিকটে যদি এখান থেকে নিয়ে কাবা শরীফ পর্যন্ত যাওয়া আসার খরচ থাকে এবং এই সময়ের মধ্যে তার সংসার পরিবার চালানোর জন্য যা কিছু প্রয়োজন এরকম অর্থ যদি তার কাছে থাকে এবং মহিলাদের জন্য সাথে মাহরামও যাবার ব্যবস্থা থাকে, তাহলে এরকম ব্যক্তির উপরে হজ ফরজ। আমরা মহিলাদেরকে অনেক ইবাদত থেকে বঞ্চিত করি। কিভাবে? এর কয়েকটা কারণ আমরা আজকে আপনাদেরকে দেখাবো যে মহিলাদেরকে আমরা অনেক ইবাদত থেকে আমরা পুরুষরা বঞ্চিত করি কিভাবে। এই মহিলা যাকে আপনি বিবাহ করেছেন, আপনার কাছে সে একটা মোহর পায়। এই মোহর যদি আপনি ঠিক মতো আদায় করেন তাহলে দেখা যায় এই মহিলা যাকাতও তার উপরে ফরজ হয়, সে যাকাত দিতে পারে। কিন্তু আপনি মোহরটা দেন না, না দেওয়ার কারণে আপনি এরকম তার সাথে ভাব ভঙ্গি দেখান যে আপনি অসহায়, দিতে পারবেন না, আপনি এই ক্ষেত্রে একেবারেই অসহায়। তখন বেচারি কি করে? বাধ্য হয়ে নিরুপায় হয়ে বলে দেয় যে স্বামী বেচারাকে বলে দেয় যে ঠিক আছে, তোমার মোহর দেয়া লাগবে না, আমি তোমাকে মাফ করে দিলাম।
আর শরীয়তের ভিতরে যদি এরকম বাধ্য করায় কোনো ব্যক্তির থেকে কোনো মাল নেওয়া হয়, তাহলে এটা সে দিলেও জায়েজ হয় না, মাফ হয়ে যায় না। অধিকাংশ মানুষের ঘরের বিবি এরকম যে এই মহরটা বাধ্য হয়ে মাফ করে দিয়েছে। বেচারি এমনিতেই মহিলাদেরকে আল্লাহ তাআলা লজ্জাশীল বানায়া তৈরি করছেন, সে লজ্জার খাতিরে পড়ে স্বামী বেচারা প্রাণের স্বামী বড্ড ভালোবাসে, জান প্রাণ দিয়ে তাকে ভালোবাসে, এই ভালোবাসার খাতিরে বিবি তাকে এই মোহর মাফ করে দেয়। অথচ শরীয়তের ভিতরে হাদিসের ভিতরে আসছে, লা ইয়াহিল্লু ইমরিইন লা ইয়াহিল্লু মালু ইমরিইন ইল্লা বিতিবি নাফসিন, যে কোন ব্যক্তির মাল ওই সময় পর্যন্ত তোমার জন্য বৈধ হবে না যত সময় পর্যন্ত সে স্বতঃস্ফূর্তভাবে একেবারে ভিতর থেকে, দিলের ভিতর থেকে তোমাকে না দিবে, তত সময় পর্যন্ত ওই ব্যক্তির মাল তোমার জন্য জায়েজ হবে না। তাহলে আমরা কেমন যেন এক পর্যায়ে বিবিদেরকে বাধ্যবাধকতা করতেছি মাফ করার জন্য, সেই বেচারি বাধ্য হয়ে এই মোহর মাফ করে দিচ্ছে। আর এরকম অনেকের বিবির মোহরই এইভাবে মাফ করার দ্বারা মাফ হয় না, কারণ এই বেচারি চক্ষু লজ্জার কারণে অথবা স্বামীর মহাব্বতের কারণে এরকম বলতেছে, ভিতর থেকে আসলে মাফ করে নাই। তাহলে কি এই মোহরটা মাফ হয়ে গেল? এখন এই মহিলা যদি এই মোহরটা পাইতো, আরো বাবার বাড়ির সম্পদ যদি সে সঠিকভাবে পাইতো, মনে করেন অনেকের মা মারা গেছে, বাবা মারা গেছে, 40 বছর 30 বছর হয়ে গেছে। আর নিয়ম কি, ইসলামের বিধান কি, যেদিন মারা যাবে তারপর থেকেই ওই সম্পদ, যেই সম্পদ ভাইরা ভোগ করতেছে, এই সম্পদের ভিতরে ওই বোনেরও হক আছে, আরো এক বোনেরও হক আছে, আরো ভাইদের হক আছে। তো ভাইরা কি করে, 30 বছর 40 বছর 50 বছর হয়ে গেছে, বাবা মারা গেছে, মা মারা গেছে, এই সম্পদের ভিতরে বোনের হক আছে, এটা বন্টন না করার কারণে এই সম্পদ এই যে 30 বছর 40 বছর 50 বছর ধরে ভাইয়েরা ভক্ষণ করতেছে, কাঠটা খাইতেছে, এই বোনের অংশ খাইতেছে, আর এক বোনের অংশ খাইতেছে, এগুলো হারাম খাইতেছে। কি খাইতেছে? হারাম খাইতেছে। আর আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুদিয়া বিল যেই দেহ যেই শরীর হারাম জিনিস দ্বারা ভক্ষিত হবে, রক্ত মাংস হবে, ওই দেহ আল্লাহর জান্নাতে প্রবেশ করবে না। বলেন নাউজুবিল্লাহ। আমরা অনেকেই বোনেদের অংশ ঠিক মতো দিতেছি না। তাহলে দেখেন, বাবা মারা গেছে, মা মারা গেছে, 30 বছর 40 বছর 50 বছর হয়ে গেছে, এখনো সম্পদ যাদের বন্টন হয় নাই, এই যে সম্পদ সে ভক্ষণ করতেছে, হারামটা খাইতেছে, বোনের অংশ যতটুকু সে পাবে এই অংশটা সে হারাম খাইতেছে। এই অংশটা যদি ওই নারীরা ঠিক মতো পাইতো, মোহরের অংশটা যদি ঠিক মতো পাইতো, তাহলে এই সমস্ত নারীরা ঠিক মতো হজও করতে পারত, আবার যাকাতও দিতে পারত, দান সদকাও করতে পারত। তাহলে এইভাবে আমরা মহিলাদেরকে, নারীদেরকে ইবাদত বন্দিগি থেকে অনেকটাই পিছিয়ে রাখতেছি, বলেন ঠিক কি ঠিক না? এজন্য আমরা এখনই নিয়াত করি, এই জুমার নামাজের পরেই যে সবাইকে ডেকে যদি বন্টন না হয়ে থাকে, তাহলে আমরা সঠিকভাবে বিল কোরআন ওয়াস সুন্নাহ, কোরআন এবং সুন্নাহর আলোকে যে যতটুকু পাবে, যার যার প্রাপ্য অংশ আমরা সঠিকভাবে আদায় করে দিব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করেন, বলেন আমিন। আমার প্রিয় ভাইয়েরা, এজন্য অনেক পুরুষ অনেক মহিলারা হজ ফরজ হওয়া সত্ত্বেও তারা হজ ফরজ এটা আদায় করতেছে না, এবং এই এরকম একটা কঠিন একটা জটিল একটা বিধান থেকে অনেকেই আমরা বিমুখ হয়ে আছি। আমাদের সমাজে এরকম কিছু কথা হওয়া দরকার। এই যে আমি আপনাদের সামনে যে সমস্ত কথা বলি, অনেক সময় অনেক কথা বলে ফেলি যে আপনাদের অনেকের গায়ে লেগে যায়। আসলে আমি সবাইকে দিল থেকে আল্লাহর জন্য মহব্বত করি। কোনো কথা যদি কখনো কারো গায়ে লেগে যায় তাহলে নিয়েন না। আমি এখানে বলি এই উদ্দেশ্যে যাতে করে সমাজের সবাই ঠিক হয়ে যায়। এই সমস্ত কথা আমি ইচ্ছা করে বলতে পারি না, আমার আল্লাহ আমাকে যা বলান আমি তাই বলতে পারি। আল্লাহ তাআলা যদি তৌফিক না দেন তাহলে এখানে আলহামদুলিল্লাহ বইলে আর কোনো কথাই বলতে পারতাম না। এত কথা কোত্থেকে যা আসে দেখি সময় শেষ হয়ে যায়, কিন্তু কথা শেষ হয় না। আল্লাহ যা আমাকে দিয়ে বলান আমি তাই বলতে পারি। আর আপনাদের তাওয়াজ্জুর কারণে, আপনাদের নেক তাওয়াজ্জুর কারণে যেই সমস্ত কথাগুলো প্রয়োজন সমাজে, এই সমস্ত প্রয়োজনীয় কথা আল্লাহ তাআলা আমাদের দিলের ভিতরে ঢেলে দেন, আর সেই সমস্ত কথা আমরা বলতে পারি। আল্লাহ তাআলার সাহায্য ছাড়া একটা কথা বলাও আমার ক্ষমতা নাই। এজন্য যেটাই বলতেছিলাম যে অনেক নারী এবং পুরুষ যাদের উপরে হজ ফরজ হয়েছে কিন্তু তারা হজ করে না, অথচ এই ব্যাপারে আল্লাহ তাআলাও কঠিন নির্দেশনা দিয়েছেন, যাদের উপরে হজ ফরজ হইল অথচ সে হজ করল না, আল্লাহ তাআলা বলেন এরকম বান্দার প্রতি আমি আল্লাহ মুহতাজ না, সে কি মনে করে। আর হাদিসের ভিতরে আসছে যার উপরে হজ ফরজ হলো কিন্তু হজ করলো না, সে ইহুদি হয়ে মারা যাক অথবা নাসারা হয়ে মারা যাক, তাতে আমার কিছু আসে যায় না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলছেন, যাদের উপরে হজ ফরজ হয়েছে তারা যেন তাড়াতাড়ি হজ আদায় করে, কেননা সে জানে না কখন তার মৃত্যু চলে আসবে এবং কি বিপদের সম্মুখীন সে সামনে হবে, এইটা সে জানে না। এজন্য হজ ফরজ হলে সে যেন সাথে সাথে তাড়াতাড়ি দ্রুত হজ করে নেয়। আমরা যারা এই বছর হজ করতে পারি নাই, যাদের উপর হজ ফরজ হয়েছে, আমরা নিয়ত করি ইনশাআল্লাহ আগামী বছর আমরা হজ করব। আল্লাহ তাআলা তৌফিক দান করেন, বলেন আমিন। কেননা যারা হজ করবে, আল্লাহর নবী বলেন তাবিউল হাজ্জা ওয়াল উমরাতা ফাইন্নাহুমা ইয়ানফিয়ানিল ফাকরা ওয়াজ যুনুবা। ও আমার উম্মতের দল, তোমরা হজ করতে থাকো, উমরা করতে থাকো, একটার পর একটা করতে থাকো যাদের সামর্থ্য আছে। ফাইন্নাহুমা, কেননা এই হজ আর উমরা এমন একটি ইবাদত, ইয়ানফিয়ানিল ফাকরা, এই হজ এবং উমরা করার দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন তার ভিতরে যদি দারিদ্রতা থেকে থাকে, দারিদ্রতা মোচন যিনি করে দিবেন, জবান খুলে বলেন তিনি কে? আল্লাহ। আপনাদের এলাকায় এবং আপনাদের গবেষণা অনুযায়ী এরকম কোন ব্যক্তি আছে কিনা দেখেন তো, যে হজ করে আসছে এরপরে সে দারিদ্রতার অভাবে সে ভুগতেছে, এরকম কেউ আছে? কোন হাজী সাহেব হজ করে আসছেন আর সে এখন অর্থের অভাবে মানুষের কাছে হাত পেতে পেতে খাচ্ছেন, এরকম কোন আলহাজ হাজী ভিখারি আপনাদের এলাকায় আছে? কি বলেন, আছে? তাহলে রসুলের এই হাদিসের সাথে মিলান। আর আমরা মনে করি কি হজ করলে বাবারে বাবা 7 লক্ষ 6 লক্ষ টাকা চলে যাবে, এজন্য আমি হজ করব না, আমার টাকা শেষ হয়ে যাবে। অথচ আল্লাহর রসুলের হাদিসের ভিতরে ওয়াদা এসেছে যে যারা হজ করবে তারা কোনোদিন অর্থের অভাবে ভোগবে না। বলেন সুবহানাল্লাহ। তার দুইটা সমাধা হবে। একটা সমাধা হলো দুনিয়ার সবচেয়ে বড় সমস্যা যেটা, সেটা হলো দারিদ্রতা।
আরেকটা সমস্যা হলো আখিরাতের সমস্যা, যেটা গুনাহ, এই গুনাহও আল্লাহ তাআলা মাফ করে দিবেন। তাহলে বড় বড় দুইটা সমস্যার সমাধান এই হজ এবং উমরার দ্বারা আল্লাহ তাআলা করে দেবেন। একটা দুনিয়ার সমস্যা আর একটা আখিরাতের সমস্যা। দুনিয়ার সমস্যা হলো দারিদ্রতা, আর আখিরাতের সবচেয়ে বড় সমস্যা হলো গুনাহ। এই গুনাহকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। রাসূল বলেন, ইয়ানফিয়ানিল ফাকরা ওয়াজ যুনুবা, হজ আর উমরা তোমরা করতে থাকো, কেননা এই দুইটার দ্বারা দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার দারিদ্রতা মোচন করে দিবেন। আর দ্বিতীয়টা হলো আখিরাতের সমস্যা, তোমার জিন্দেগীর সব গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। এরপরে বলেন, কামা ইয়ানফিল কিরু খাইসাল হাদিদি ওয়াল যাহাবি ওয়াল ফিদ্দাহ, যেমনি ভাবে কামারের হাফর লোহার ভিতরে যদি জং ধরে যায়, তাহলে জংকে যেরকম ভাবে পরিষ্কার করে দেয়, ঠিক তেমনি ভাবে হজ এবং উমরা তার গুনাহগুলোকে ওরকম পরিষ্কার করে দেয়। ওয়াজ-যাহাবি ওয়াল ফিদ্দা, স্বর্ণ রূপা কামারের হাফরের ভিতরে যখন সে আগুনে দিয়ে ধৌত করে, ওই স্বর্ণ আবার নতুন স্বর্ণের মতো চকচক করতে থাকে। বলেন ঠিক কি ঠিক না? বলে যখন বান্দা বান্দি উমরা আর হজ আদায় করে, সেও তখন ধবধবে সাদা ফকফকে হয়ে যায় তার হৃদয়টা। বলেন সুবহানাল্লাহ। সব গুনাহ থেকে সে মুক্ত হয়ে যায়, সব গুনাহ থেকে মুক্ত হয়ে যায়। এজন্য আল্লাহ তাআলা বলেন, ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম, কিয়ামতের ময়দানে যে আমি আল্লাহ তাআলার কাছে একটা কলবে সালিম নিয়ে আসবে, স্বচ্ছ গুনাহমুক্ত একটা হৃদয় নিয়ে আমি আল্লাহ তাআলার কাছে আসবে, সে মরতে দেরি হবে, জান্নাত পেতে তার কোনো দেরি হবে না। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহর নবী আরো বলেন, আল হাজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ। যেই ব্যক্তি হজ্জ মাবরুর করে, হজ্জ মাবরুর কোন হজ? আল্লাহ তাআলা কোরআনের ভিতর বলেন, ফালা রাফাসা ওয়ালা ফুসুকা ওয়ালা জিদালা ফিল হজ্জ। হজ্জ মাবরুর বলা হয় এমন হজকে যেই হজের ভিতরে কোনো অশ্লীল কথাবার্তা সে বলে নাই, এমনকি বিবির সঙ্গেও কোনো অশ্লীল কথাবার্তা, যৌন সুরসুরিমূলক কোনো আলোচনাও করে না, করতে পারবে না, করা জায়েজ হবে না। 2 নম্বর, ওয়ালা ফুসুকা, কোনো পাপাচার করতে পারবে না, কোনো গুনাহের কাজ করবে না। আর 3 নম্বর হলো ওয়ালা জিদালা, কোনো ঝগড়া ফাসাদ যুদ্ধ বিগ্রহ করতে পারবে না। এই তিনটা শর্ত মোতাবেক যেই ব্যক্তি হজ উমরা করবে, আল্লাহর নবী বলেন তার প্রতিদান জান্নাত ছাড়া আর কিছুই নয়। বলেন সুবহানাল্লাহ। তার মরতে দেরি আছে, জান্নাত পেতে দেরি নাই। আর এক হাদিসের ভিতরে আল্লাহর নবী বলছেন, মান আরাদাল হাজ্জা ফালা রাফাসা, যেই ব্যক্তি হজ করার ইচ্ছা করলো, ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক রাজা কায়াউমিন ওয়ালাদাতুহু উম্মুহু, যেই ব্যক্তি কেবলমাত্র শুধুই মাত্র আল্লাহর জন্য হজ করলো, কার জন্য? আল্লাহর জন্য হজ করছে যেই ব্যক্তি। তাহলে বোঝা গেল এই হাদিসের ভিতরে এই শব্দ আল্লাহর রাসূল এজন্য আনছেন যে কিছু কিছু মানুষ আল্লাহর জন্য ছাড়াও অন্য মানুষকে দেখানোর জন্য হজ করবে। এজন্য এখানে লিল্লাহি বলছেন। বলে অনেক মানুষ আছে যে আগেও চুরি করত, এখনো চোর। বলে আগে শুধু চোর ছিল, এখন হইছে আলহাজ চোর। আগেও টেন্ডারবাজি করত, এখনো টেন্ডারবাজি করে। আগেও চাঁদাবাজ ছিল, এখন হজ করার পরেও সে চাঁদাবাজি করে। তাহলে বোঝা গেল সে আগে ছিল খালি চাঁদাবাজ, আর হজ করার পরে হয়েছে আলহাজ চাঁদাবাজ। কি বলেন, ঠিক কি ঠিক না? তাহলে বোঝা গেল এই হাদিসের ভিতরে ওই জন্য আনছে যেই ব্যক্তি আল্লাহর জন্য হজ করবে। আবার কিছু কিছু মানুষ আছে যারা আল্লাহর জন্য নয়, মানুষকে দেখানোর জন্য হজ করবে। এক মেহমান বেড়াতে আসছে, তো বলতেছে এই আমি চতুর্থবার হজে গিয়ে যে জায়নামাজটা আনছি সেই জায়নামাজটা এনে দাও। তার মানে সে রিয়া, সে লৌকিকতা করতেছে, দেখাচ্ছে, শোনাচ্ছে যে আমি চারবার হজ করছি। তাহলে অনেক মানুষ আছে এরকমও, একবার দোয়া চেয়েছে, এখানের কথা বলি না, অন্য জায়গার কথা, যে আমার কাছে দোয়া চেয়েছে, তো দোয়া করছি আলহাজ বা হাজি বলি নাই। তো তখন বলতেছে নামাজের পরে, হুজুর উনি তো হজ করছে, আপনি তার আলহাজ বললেন না, নিজেকে শোনানোর জন্য সে হজ করছে কেন? শুধু নাম বললেই তো হয়। তো হজ আমরা করি কার জন্য? আল্লাহর জন্য। এত ডিগ্রি যদি প্রত্যেকবার শব্দে শব্দে বলতে হয় তাহলে তো আল মুসল্লি, আল হাজ, তারপরে আরো যত কিছু আছে, হ্যাঁ, দানকারী, সৎকাকারী, কোরবানি দাতা, এই সব কিছু উল্লেখ করা লাগে। কারণ ইবাদত যদি উল্লেখ করা লাগে, কারণ হজ তো একটা ইবাদত।
তাহলে অনেকে নিয়ত করে যে আমি হজ করে আসলে মানুষ আমাকে হাজি বলবে, আলহাজ অমুক সাহেব বলবে, তাহলে হ্যাঁ এই জন্য সে হজ করতে যায়, এরকম একটা ভিতরে নিয়াত চলে আসে। এই নিয়াত যদি কারো আসে তাহলে ফিরে আসতে হবে। তাকাব্বুর, এই অহংকার আসতেই পারে, আসাটা দোষণীয় নয়, কিন্তু আসার পরে ওইটার উপরেই ইস্তেকামত থাকা, কায়েম দায়েম থাকা, এটা হলো দোষণীয়। ওটার থেকে ফিরে আসতে হবে, ওটার থেকে তওবা করতে হবে, আস্তাগফিরুল্লাহ পড়তে হবে সাথে সাথে। তাহলে আল্লাহ রসুল বলেন, যেই ব্যক্তি শুধুই মাত্র কেবলমাত্র কার জন্য হজ করে? আল্লাহর জন্য হজ করে। ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক, এবং হজ করতে গিয়ে কোনো পাপাচারের কাজ করে না, কোনো গুনাহের কাজ করে না। রাজাআ কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু, সে এরকম নিষ্পাপ হয়ে যায় কেমন যেন আজকেই তার মা তাকে ভূমিষ্ঠ করেছে। বলেন সুবহানাল্লাহ, এত নিষ্পাপ হয়ে যায়। আর এক হাদিসের ভিতরে আসছে, যে ব্যক্তি হজ করে, হজ করার পরে এই হাজী সাহেব সে নিজে যত দোয়া করে সব দোয়া আল্লাহ তাআলা কবুল করেন, এবং এই হাজী সাহেব অন্য কোনো মানুষের জন্য যদি দোয়া করে সেই দোয়া আল্লাহ তাআলা কবুল করেন। বলেন সুবহানাল্লাহ। এজন্য বেশি বেশি হাজী সাহেবদের কাছে দোয়া চাওয়া। এবং আরেক হাদিসের ভিতরে আসছে যে 40 দিন পর্যন্ত হজ করার পরেও 40 দিন পর্যন্ত এই বরকত থাকে, যতদিন পর্যন্ত এই 40 দিন না শেষ হয় সে যত দোয়া করে সব দোয়া আল্লাহ তাআলা কবুল করেন। এবং এজন্য হাজী সাহেবদের কাছে দোয়া চাওয়ার জন্য বলা হয়েছে। হাজী সাহেবরা হাত তুললে ওই হাত আল্লাহ তাআলা ফিরিয়ে দেন না। এজন্য এরকম নিষ্পাপ হয়ে যায় একজন হাজী সাহেব, তার হজ কবুল হইল কি হইল না এটা কিভাবে বোঝা যাবে? এটাও আসছে আর এক হাদিসের ভিতরে, আত্তিবুল ওয়াল কালাম, যে তার দুইটা জিনিসের দ্বারা বোঝা যাবে যে একটা হলো সে হজ করার পরে, উমরা করার পরে খুব মেহমানদারিতে পটু হয়ে যাবে, আরেকটা হলো সে ভালো ভালো কথা বলবে। এই দুইটা কাজ যদি কোনো হাজী সাহেবের তোমরা দেখো তাহলে বুঝবা যে তার হজ কবুল হয়ে গেছে। হজ করার আরো অনেক সওয়াব আছে, অনেক ফজিলত আছে, আরো অনেকগুলো হাদিসের ভিতরে আসছে মা তাকদ্দামা মিন যামবিহি, যেই ব্যক্তি এরকম ভাবে আল্লাহর জন্য হজ করে এবং কোনো পাপাচারের কাজ করে না, যে আল্লাহর রাসূল তার জন্য বলেন যে তার পিছনের সব গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দেন। বলেন সুবহানাল্লাহ।